মিরপুর পাখির হাটে দেখেন পাখির পরিমাণ কি পরিমাণ হচ্ছে। ভাই লাভবার্ড গুলো কত করে? ভাই লাভবার্ডের জোড়া কত? এটা কি লাভবার্ড না?
জি, লাভবার্ড লুটিনো পিএসপি জোড়াটা 2500 টাকা।
এই জোড়া কত? 2500 টাকা। আচ্ছা আচ্ছা। আর ভাই এই ঈগল কোথেকে আনলেন? বাসা থেকে। এটা প্রাইস কত চাচ্ছেন? 2000 টাকা চাচ্ছেন ভাই, 2000 টাকা চাচ্ছেন, কারণ অনেকে শখ করে কিন্তু ঈগল লালন পালন করে, এই জন্য ভাই চাচ্ছে যে এটা বিক্রি করলে কেউ নেওয়ার জন্য। তবে এখানে একটা বিষয়, যদি দেশি পশু পাখি হয় তাহলে বন্যপ্রাণী আইন যেটা সংরক্ষণ আইন, সেটা অনুযায়ী কিন্তু আসলে এই পাখিগুলো বিক্রি এবং কি সংরক্ষণ টোটালি নিষিদ্ধ। হয়তোবা তারা এই বিষয়টা জানে না, তাদের জানা দরকার। ওকে, এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর পাখি। এই যে দেখেন মানুষের কি ভিড়, বেলা বাড়াবাড়ার সাথে সাথেই কিন্তু পাখির ভিড়। এই যে আরেক আপুর কাঁধের মধ্যেই কিন্তু পাখিগুলো ককাটেল। এই যে এখানে দেখেন লাভবার্ড গুলো অনেক সুন্দর লাভবার্ড দেখতেই পাচ্ছেন। এই যে এখানে ভাইয়েরা এগুলো বিক্রি করার জন্য এখানে কথা বলা বলি করতেছে। এই যে এই দেখেন কত সুন্দর ককাটেল। এই যে আরেক ভাই ফিডিং করাচ্ছে খুব সুন্দরভাবে, অতি যত্ন সহকারে কিন্তু ফিডিং করাচ্ছে। আসলে পশু পাখির প্রতি যাদের মায়া বেশি তারাই জানে যে পাখিকে কতটা যত্ন করে পালতে হয়। ওই দেখেন মিরপুর পাখির হাটে দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর পাখি। ওই যে ভাই আরেক ভাই হাড়িতে করে নিয়ে আসছে। ওকে, এটা জোড়া কত যাচ্ছেন? 2000 টাকা না? অনেক সুন্দর, হাড়িতে করে ভাই নিয়ে আসছে, দেখেন আপনি অনেক সুন্দর। ওকে ওকে ভাইয়া, thank you.
হয়তো দুইটা মিললে।
এই যে ছোট ভাইয়ের অনেকগুলো পাখি, যে ও যে এই দেখেন এগুলো অনেক সুন্দর। এই যে এগুলোর জোড়া কত চাচ্ছ ভাইয়া?
এটা যেটা দেখছেন এটা হলো আপনার সিরিয়ান হ্যামস্টার, এটার দাম হলো 2000 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 2000 টাকা জোড়া না? এটা কত মাস বয়স?
এটা আপনার 4 মাস বয়স।
4 মাস বয়স। আর ওটা
ওটা হলো আপনার 1 মাস বয়স, সেমি অ্যাডাল্ট। ওটা হলো রাশিয়ান ডর্ফ হ্যামস্টার।
রাশিয়ান হ্যামস্টার না? আর ওটা এটা সিরিয়ান না?
ওটা হলো সিরিয়ান, একই প্রজাতি।
এটা আর ওইটা হচ্ছে একই প্রজাতি, কিন্তু ওইটার দাম কত রাখো?
এটা হলো বাচ্চা,
এটা জোড়া 1500 টাকা জোড়া।
এটা হলো 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, রাশিয়ান হ্যামস্টার যেটা ওইটা। আর এটা হচ্ছে, এটা কত না বললো, আবার বলো তো?
এটা হলো আপনার সিরিয়ান, এটা হলো 2000 টাকা জোড়া।
না দামটা কত? এটা 2000 টাকা, ওটা হচ্ছে 1500 টাকা জোড়া। এই দেখেন কত সুন্দর, সত্যি অনেক কিউট। এগুলো দেখেন মানে অনেক নাদুস নুদুস। এই আর ককাটেল, আর ককাটেলগুলো কত করে জোড়া ভাই? এই ককাটেল জোড়া কত?
ভাই এই যে সাদাটা হচ্ছে 5000,
সাদাটা কত?
সিঙ্গেল 5000, জোড়া হচ্ছে 9000।
সিঙ্গেল 5000, জোড়া নিলে একটু কমিয়ে রাখবে, তাহলে আপনার 9000 টাকা, তাই তো? ওকে, অনেক সুন্দর। আর বাইকে এটা কি তুমি লালন পালন করো ওইভাবে নাকি এমনি ব্যবসায়ী?
জি না, লালন পালন করি
লালন পালন করো। তুমি যদি এভাবে তোমার কাছ থেকে নিতে আসে কেউ, কিভাবে নিবে? তোমার নাম্বারটা বলে দাও, এখানে হাটে আসলে পাবে তো তোমাকে।
আমরা।
আর নাম্বারটা বলে দাও।
01848
01848 207 601।
207 601।
এই হ্যামস্টারগুলো যদি নিতে আসেন তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু ভাইকে পেয়ে যাবেন আপনি। তাছাড়া আপনি প্রতি শুক্রবার পাখির হাটে আসলেই কিন্তু ওই বাইকে আপনি দেখতে পাবেন। এটা উনি এই পাশে সবসময় কি এইদিকেই বসে? ওই যে এখানে এই যে এই বাই বাই ডিপার্টমেন্টাল যে স্টোরটা রয়েছে এটার পাশেই কিন্তু ভাই বসে, ঠিক আছে? আপনি এখানে আসলে তবে নাম্বারে যোগাযোগ করলেই হবে, যেহেতু ভাই এটি অনেক শখ করে লালন পালন করে, সে জায়গার মধ্যে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। হয়তোবা সে দামটা চাইছে কিন্তু তারপরেও একটু কনসিডার হয়তোবা করবে। দেখেন ওকে। আর ওইদিকে দেখেন অনেকগুলো পাখি। ওকে ওকে ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবো। জি ভালো থাকবো। আর Rakib's World. ওকে ভাইয়া, এই দেখেন এখানে পাখির বিভিন্ন ধরনের যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো রয়েছে। এই যে এগুলো, এই ফ্যান্সিগুলো কত করে ভাই? ফ্যান্সিগুলোর জোড়া 2000 না? জাবা ফ্যান্সি আর কি, এটা হচ্ছে মনে হয় অস্ট্রেলিয়ান ফ্যান্সি, ওইটা হচ্ছে অনেক সুন্দর। এই যে আরেক কাপড় অনেক শখ করে এগুলো লালন পালন করে, দেখেন অনেক পর্দার সহিত কিন্তু উনি এটা লালন পালন করে, মানে এগুলো ব্যবসা করে, অনেক সুন্দর সত্যি কথা বলতে। এই যে দেখেন,
জেপিগুলা টিসিবি এগুলো 5000, আর লুটিনোগুলা 2500, রানিং পেয়ার। আর ওইটা রানিং টেম করা, হ্যাঁ, দুইটা লাভবাড়ি টেম করা, ওগুলো 3500। আর এটা রানিং পেয়ার, এটা 8000। এটা কিন্তু বাংলিশ, হ্যাঁ, লুটিনো বাংলিশ বাজরিগার, এটা ইংলিশের কস থেকে আসে।
ও লুটিনো বার্মিজ,
এটা হলো 4000 টাকা।
ও লুটিনো বার্মিজ যেটা, এটা 4000 টাকা জোড়া।
অ্যালবিনো রানিং পেয়ার 7000 টাকা।
কোকাটেল, কোকাটেল হচ্ছে 7000 টাকা রানিং।
Dhaka Mirpur 1 নম্বর।
মোবাইল নাম্বার একটু বলেন।
01402643188।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া। এই ওই ফিমেলটা দিল না আলামিন, আলামিন ফিমেলটা দিল না।
এই যে আপু অনেক সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতেছেন। মিরপুর একে আসলে কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর পাখি। এ ভাই কোকাটেল কত করে এটা?
1500 টাকা পিস, 1500 টাকা পিস,
হ্যাঁ, 1500 টাকা পিস, আর জোড়া নিলে 3000।
3000।
এটি কত দিনের বাচ্চা?
কিছু এক মাস, কিছু আছে 25 দিন,
25 দিনও আছে, এক মাস আছে। এটি কি আপনি ব্যবসায়িক নাকি নিজের পার্সোনাল লালন পালন করেন?
কিছু আছে মাঝে কিনাও লাগে, সব মাস্টার পেয়ার আছে, পাল আছে, এগুলো নিলে 4500 টাকা পিস, 5000 করে চাওয়া।
ও আচ্ছা আচ্ছা ভাই, কিনেও আনেন, তারপর ওই যে মাস্টার পেয়ার আছে রানিং। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4500 টাকা ফিক্স। আচ্ছা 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 আচ্ছা,
আরো আছে কোকাটেল লাভবার যা লাগবে সবই দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে। আচ্ছা ভাই নাম্বারটা বলেন তো।
019 019
019 019 444
01904
0190426 8334, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো নেওয়া যাবে।
8334।
অনেক সুন্দর।
বাচ্চা
এটা কোকাটেল,
এটা নিলে 1600 পড়বে, আর এইগুলো নিলে 1500 পড়বে।
দামের কনসিডারেশন করবে হয়তো বা দামাদামি করলে।
ওগুলো কি বাচ্চা?
রানিং জেপি।
এগুলো বাচ্চা না।
এগুলো বড় হয়ে কিরকম হয় মাথায়?
দেখেন মানুষের কি ভিড়, শুক্রবার, প্রতি শুক্রবার পাখির হাটে কতটা ভিড় হয়, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ধরনের পাখি আর মানুষের যে ভিড়। এ ভাই তোমার পাখি কত এটা? হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা।
তো এটা কি নর না মাদি? নর। মাদি কোথায়?
মাদি নাই,
মাদি নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে আলাদা কিনতে হবে মাদিটা। আর 2500 টাকা কি ফিক্সড প্রাইস? ফিক্সড না? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এই যে দেখেন পাখি নিয়ে কিন্তু অনেক সিরিয়ালি বসে আছে এরা।
এটা কত?
এই দেখেন কত সুন্দর সুন্দর পাখি, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে এখানে।
বাচ্চা না, হ্যান্ড ফিটিং এর বাচ্চা না,
এটা কি নাম কি?
এটা কোকাটেলের ঘেরে।
ও কোকাটেলের হেরেক না? এটার দাম কত যাচ্ছে?
1000 টাকা।
1000। অনেক দাম তো কমই, কিন্তু এই কোকাটেল যেগুলো একদম মাস্টার পেয়ার ওইগুলো কত করে রাখবেন?
ওই যে এই যে আমি রিয়া হেভি পাল, ওই জোড়া আপনার 6000 টাকা।
হ্যাঁ 6000 টাকা না?
এগুলো আপনার 3000 টাকা।
এগুলো হচ্ছে 3000 টাকা।
এই জোড়া 3500 টাকা রানিং।
লাভবার্ড হচ্ছে রানিং 3500 টাকা।